ছাড়বেন কত হলে ভাই?
35, 32, 32।
32-35। প্রিয় দর্শক, এই গরুটা কিন্তু একেবারে মানে মাংসের দলা, দেখেন।
এটা ছাড়বো আছে আপনার 1 লাখ নিয়েছিল, এখন কিছু কম হলে ছাড়বো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজ হচ্ছে 30 এপ্রিল 2025 রোজ বুধবার আমরা অবস্থান করছি খুলনা জেলার দিঘলিয়া উপজেলায় অবস্থিত মোল্লাডাঙ্গা গরুর হাটে। প্রিয় দর্শক, আজকে এই হাটে বাছুর ষাঁড় এবং বড় যে ষাঁড়গুলো রয়েছে কেমন দামে বেচা কিনা চলছে সেই চিত্রটা তুলে ধরবো। থাকুন আমাদের সাথে, আশা করি ভালো লাগবে। তো আমরা শুরুতেই চলে যাচ্ছি, আমাদের সামনে একটা লট দেখা যাচ্ছে, এই লটটা হচ্ছে আমাদের এই ভাইজানের। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আজকে গরু কি পাঁচটা নিয়ে আইছেন?
গরু 5টা ভাই আজকে।
ভাইজান আজকে গরুর হাট এত ফাঁকা ফাঁকা কেন বলেন তো?
ওই ধান ফান কাটতেছে তো মানুষ, এর জন্য কি গরু হাটা ফাঁকা হয়েছে ভাই।
আচ্ছা, ঠিক হয়ে যাবে।
এরপর আবার এক সপ্তাহ পরে আবার আট জমজমিয়ে যাবে না।
বেচা কেনা তো মনে হয় মেলা একটা ভালো হচ্ছে না, নর্মাল।
না বেচা কিনা নর্মাল আজকে।
আজকে আপনি যে ষাঁড় গরুগুলো নিয়ে আইছেন এগুলো তো মনে হয় দাদা নাই,
জি না, দাঁতই নেই, দাঁত দুটার একটা ফাইট হয়েছে। আর এমনি কোরবানি না, কোরবানিতে যাচ্ছে আগামী কোরবানিতে।
মোটামুটি এই কুরবানিতে যাবে না তাই তো? আগামী কুরবানিতে হয়তো যেতে পারে, মানে 26-এর কুরবানিতে।
হ্যাঁ হ্যাঁ।
তবে ভাইজান আসেন আমরা একটু দেখি, যারা মানে পোষার জন্য নিতে চায় তারা এগুলো নিয়ে কতটা আসলে কেমন কি দাম একটু জানায়।
ও ভাই,
শুরুতে দেখতে পাচ্ছি এটা কি বছর ভাইজান?
এটা হলো পাকিস্তানি ভাই, একটা
পাকিস্তানি। ভাইজান এটার বয়সটা কয় মাস হতে পারে?
এটা ধরেন 1 বছর হয়ে গেছে।
এক বছর হয়ে গেছে না? চাওয়া দাম কত আপনার?
এটা সাবানি 85 ভাই, বিক্রি ধরেন 80 একটু ভেঙে কিনা বেচা হবে 75 76 এরকম।
বিক্রি 80 একটু ব্যাঙ্গে। 2 মণ কি হবে এর গায়ে?
দুই মনে বেশি আছে, বড় করুন না,
2 মণ হয়ে গেছে। আপনার ছাড়ার নিয়ত কত বলেন তো?
ওই 75 76 হলে ছেড়ে দেবেন।
কাস্টমারের দাম বললো কত?
ওই এক কাস্টমার বেরিয়ে গেছে 72,000।
72,000। তারপরে দেখতে পাচ্ছি ভাইজান আরেকটা গরু, এটা কি জাতের?
একটা এটাও পাকিস্তানি ভাই।
পাকিস্তানি জাত।
জি,
এটা বয়স কত মাস আছে?
এটা বছর হয়ে হয়নি
বছর হয়ে পারেনি এখনো। এটা কেমন কি দাম চাওয়া আপনার?
ভাই। এটা সাবানি 82, ওই 70 হলে ছেড়ে দেবেন বুঝলেন।
70 হলে ছেড়ে দেবেন। আপনার কাস্টমারের দাম বলছে কত?
70-তে 2000 টাকা কম হয়েছে।
2 মণ হবে এটা?
দুই মনে একটু হয়তো টান টান হালকা
টান কম হবে, একটু কম হবে। তারপরে দেখতে পাচ্ছি এটা কালো ফ্রেম, কালো বড়ি, এটা দেশাল গরু না?
কালো কালো। এটা হলো দেশাল গরু,
এটা বয়সটা কেমন আছে?
এটা 1 বছরের উপরে গেছে ভাই।
এক বছরের উপরে গেছে। চাওয়া দাম কত আপনার?
সাবানি 75, ওই 70 ভেঙে বিক্রি হবে বুঝলেন।
70 ভেঙে বিক্রি হবে। আচ্ছা আচ্ছা। তারপরে ভাইজান দেখতে পাচ্ছি আরেকটা দেশি, দেশি না সাই?
একটা বাছর শায়াল, না শায়াল,
আচ্ছা, এর বয়সটা কেমন আছে?
এটার বয়স 7-8 মাস হয়েছে।
7-8 মাস হয়েছে। কেমন কি চাওয়া দাম আপনার?
ও ভাই, এটা সাবানি 70 72 বিক্রি হবে মনে করেন যে 65।
65 বিক্রি হবে। আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি আরেকটা দেশাল।
এটা হলো দেশাল বুঝলেন, দেশাল এড়ে বছর, এটা 1 বছরের উপরে গেছে ভাই।
হ্যাঁ, বয়স কেমন আছে এটা? এক বছরের উপরে গেছে।
জি, এটা সাবানি 75 সাবানি ওই 70 হলে বিক্রি হবে।
চাওয়া দাম কত আপনার? 70 হলে। কাস্টমার কেমন দাম বললো এটা?
কাস্টমার 65 কইছে,
এটা তো মনে হয় কত 65 কেজি হবে?
বেশি হবে ভাই এটা।
65 কেজির বেশি হবে।
হ্যাঁ, ওজন নলা করে তো।
আচ্ছা, তা ভাইজান এইগুলো আপনার ছিল আজকে।
জি,
আপনার ফোন নাম্বারটা একটু বলেন ভাইজান।
017 52 29 11 56।
ধন্যবাদ ভাই। প্রিয় দর্শক, আমরা এদিকে দেখতে পাচ্ছি একটি কালো গরু। ভাইজান, এটা কি ফোসাই গরু নাকি বসে যাবে?
এটা পোষা যাবে, আমরা কিনে আনছি ভাই।
আচ্ছা, এর দাঁত কয়খান আছে ভাইজান?
4 দাঁত।
4 দাঁত, তাহলে তো কুরবানিতে যাবে।
কুরবানিতে যাবে।
আচ্ছা, গোশ যদি হিসাব করি ভাইজান কয় মণ হতে পারে?
4.5 মণ।
4.5 মণ গোশ আছে।
হ্যাঁ,
বেশি বেশি আছে না? মিথ্যা বলবেন না ভাইজান, বেশি আছে না, মিথ্যা বলা যাবে না ভাইজান, সত্য তথ্যটা দেওয়ার চেষ্টা করবেন।
একটু বেশি আছে।
তা কেমন কি দাম চাইছেন? 4 মনের একটু বেশি আছে না? 4.5 মনের বেশি আছে।
দাম চাইছি 1.5 লাখ।
1.5 লাখ। আচ্ছা, দাম পালেন কত এই পর্যন্ত?
হ্যাঁ, 45,000 পাইছি।
কত টাকা দাম পাইছেন এই পর্যন্ত? 1,45,000। তাহলে তোর বাইরে নেই।
1,45,000। না, বাইরে নেই, তার মধ্যে একটু বাইরে আছে, আসছে না।
একটু একটু মানে সত্য দামটা বলেন যে আসলে কত পাইছেন দাম।
45 পাইছি, 1,45,000।
1,45,000 পাইছেন। ছাড়বেন কত হলে?
ছাড়বো 50 হলে।
তা আপনি তো 1.5 লাখ টাকায় দাম ছাড়লেন, 1.5 লাখ কি কেউ দিবে?
হ্যাঁ, ওই 1.5 লাখ হয়েছিল ছাড়বো আমরা, আপনার দ্বারা নিট দাম।
নিট দাম। আচ্ছা প্রিয় দর্শক, বললো উনি যে তথ্যটা সেটা দেওয়ার চেষ্টা করলাম, বাকিটা আপনারা বুঝে নেবেন এবং কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম ভাই, এই গরুটা কি আপনার?
ওয়ালাইকুম আসসালাম। জি।
কালো একটি ষাঁড়, এটা দাঁতছে ভাইজান?
না, দাঁত ভাঙ্গিনি।
দাঁত ভাঙেনি। কোরবানি করানো যাবে? দাঁত ভাঙবে? কোরবানি আসতেছে, কোরবানিতে যাবে।
যাবে, কুরবানিতে যাবে।
কেমন ওজন আছে এটা?
ওজন 3 মনের একটু ভালো আছে।
ভালো দেখা যাচ্ছে ভাই।
3 মনের একটু ভালো আছে। কেমন কি ছাড়ছেন?
চাচ্ছি 1,05,000।
1,05,000। দাম দর কেমন বললো কাস্টমারে?
দাম দর 93 পর্যন্ত কইছে।
92 পর্যন্ত বলেছে।
93।
কত? 93। কত হলে ছাড়বেন ভাইজান এটা?
এটা ছাড়বো আছে আপনার 1 লাখ নিয়েছিল, এখন কিছু কম হলে ছাড়বো।
1 লাখের কিছু কম হলে ছাড়বেন। আচ্ছা ভাইজান, ধন্যবাদ। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? চাচা এটা কি দাঁতছে? দাঁতে নাই? কুরবানি আসছে দাঁত পে?
এটা বলতে পারি না, আল্লাহ পাক জানে।
আচ্ছা, বয়স কেমন হচ্ছে বলেন তো?
বয় 2 বছরের বেশি।
2 বছর বেশি হয়েছে। কাকা কত টাকা দাম চাচ্ছেন? দাম চাচ্ছেন কত? 85,000। কাস্টমারে কত কি বললো বলেন তো?
আছে বিভিন্ন রকম, যেরকম
তা অনুমান করে একটু বলেন কত কি দাম বলছে?
80 ভাঙে দাম কয়,
80 ভাঙে দাম হচ্ছে। 80 হলে মনে হয় ছাড়বেন নাকি?
ইচ্ছা আছে।
আল্লাহ ভরসা। আচ্ছা ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই গরুটা আপনার?
জি।
এটা তো বিশাল বডি, মানে গোশ শুধুমাত্র। হ্যাঁ ভাইজান, এটা কি দাঁতছে?
হ্যাঁ, দাঁত দুই দাঁত,
কয়খান? 2 দাঁত বয়স। প্রিয় দর্শক দেখেন একেবারে গোশের দলা। ভাইজান কয় মণ হবে এটা?
4 মণ।
4 মণ হবে? 4 মণ হবে আমার কাছে মনে হয় বেশি হতে পারে, কারণ এটা একেবারে ফুটবল হয়ে গেছে গোশে।
হ্যাঁ,
কত দাম চাইছেন এটা?
40,000,
40,000। 1 লাখ, 1,40,000। কেমন কি দাম দর হচ্ছে?
30, 28,
30-28 হচ্ছে। ছাড়বেন কত হলে ভাই?
35, 32, 32।
32-35। প্রিয় দর্শক, এই গরুটা কিন্তু একেবারে মানে মাংসের দলা, দেখেন একেবারে ফুটবলের মতো দেখতে। ভাইজান এটা কুরবানিও যাবে, আবার গোশে কষাইরাও কিনতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাইজান, ধন্যবাদ আপনাকে।